প্যারিস – ভালোবাসার শহর, যেখানে প্রতিটি সন্ধ্যা শুরু হয় আইফেল টাওয়ারের আলোয়। আসসালামু আলাইকুম viewers, Tours and Travel Inc থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। প্যারিস, এই শহরের বাতাসেও মিশে থাকে প্রেম। এক একটি রাস্তা যেন এক একটি প্রেমের গল্প, যেখানে প্রতিটি সন্ধ্যা শুরু হয় প্রেমে আর শেষ হয় আলোয়। শিল্প, সাহিত্য আর ইতিহাস, এই তিনে গড়া প্যারিস। লুভর মিউজিয়ামে রাখা মোনালিসা যেন চোখের ভাষায় বলে যায় শত বছরের প্রেম কাহিনী। নটরডেমের ঘন্টা বাজে আজও ইতিহাস সাক্ষী হয়ে। প্যারিস কেবল একটি ভ্রমণের গন্তব্য নয়, এটি একটি আবেগ, একটি স্মৃতি, একটি অনন্ত প্রেমের প্রতিচ্ছবি। আপনি যদি এখনো না গিয়ে থাকেন তাহলে বলবো একবার গিয়ে দেখে আসুন। হয়তো আপনার জীবনের সেরা সন্ধ্যাটা অপেক্ষা করছে আইফেল টাওয়ারের নিচে। আইফেল টাওয়ার রাতের আলোয় ঝলমল করছে। প্যারিস অপেক্ষা করছে আপনার জন্য। আপনার স্বপ্ন পূরণের জন্য Tours and Travel Inc আছে আপনার পাশে।